প্রত্যেক ব্যক্তির আমলনামার এক কপি তার কাছে রয়েছে। এই কওমি মাদ্রাসার প্রায় আশি জন শিক্ষার্থী শহীদ হয়েছে। যেই মাহফিল থেকে শাপলার রক্তকে অস্বীকার করা হয়েছিল, তিনি নিজেকে দ্বিতীয় ফেরেশতা মনে করেন। তাহলে আপনারা আমাকে উত্তর দিবেন, খুনি হাসিনা এবং তার দোসরদের বিতাড়িত করার জন্য শহীদ হয়েছে। আমরা দেখেছি পাঁচই আগস্টের পর জায়গা জায়গা থেকে স্বৈরাচারের দোসরদের কান ধরে ধরে অপসারণ করানো হয়েছে, কিন্তু কওমি অঙ্গন, কওমি অঙ্গন কি বাংলাদেশের অংশ নয়? আমরা অবগত আছি এই কওমি মাদ্রাসার প্রায় আশি জন শিক্ষার্থী শহীদ হয়েছে। তারা শুধুমাত্র খুনি হাসিনা এবং স্বৈরাচারের দোসরদের বিতাড়িত করার জন্য শহীদ হয়েছে। কিন্তু তারপরেও যে সকল দালালরা কওমি অঙ্গনে গাপটি মেরে বেফাকে বহাল রয়েছে, তাদের দেখে কি আপনাদের একবারও মনে হয় না যে আপনারা শহীদদের সাথে বেইমানি করছেন? আমরা যদি একটু ভাবি তাহলে দেখতে পাই পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাই পাঁচই আগস্টের পর এই আশি জন শহীদ শিক্ষার্থীকে নিয়ে আপনারা ঠিকই দাবি করছেন যে চব্বিশের আন্দোলনে মাদ্রাসার শিক্ষার্থীদের ব্যাপক অবদান রয়েছে, কিন্তু তাদের আকাঙ্ক্ষা অর্থাৎ খুনির দোসরদের অপসারণ করা নিয়ে আপনাদের কোনো আওয়াজ নেই, কোনো কথা নেই, এমনটি কেন? আমরা আজকে এইখানে যে তিনজন ব্যক্তির ব্যাপারে রাস্তায় নেমেছি, অর্থাৎ ফয়জুল্লাহ, আনাস মাদানী এবং নদভী, এই তিনজনের ব্যাপারে আপনাদের কি কি নতুন করে আমার কিছু বলতে হবে? এই তিনজনের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। আপনারা অবগত আছেন তেরো সাল হতে ফয়জুল্লাহ এবং আনাস মাদানী এই কওমি অঙ্গন নিয়ে ষড়যন্ত্র করে আসছে। আমরা আঠারো সালের শুকরানা মাহফিলের কথা বলে যাই নাই, যেই মাহফিল থেকে শেখ হাসিনাকে কওমি জননী ঘোষণা করা হয়েছিল, যেই মাহফিল থেকে শাপলার রক্তকে অস্বীকার করা হয়েছিল, সেই মাহফিলের মূলে ছিল এই তিনজন ব্যক্তি। আমরা মোদী বিরোধী আন্দোলনের কথা বলে যাই নাই, যেই আন্দোলনে আমাদের সতেরো জন ভাই শহীদ হয়েছিল, সেই আন্দোলনে এই তিনজন ব্যক্তি সরাসরি খুনি হাসিনার পক্ষপাতিত্ব করেছিল। সর্বশেষ আমরা চব্বিশের আন্দোলনেও দেখেছি এই ফয়জুল্লাহ সাহেব সরাসরি শিক্ষার্থীদের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করেছে। আর নদভী সাহেবের কথা কি বলবো, নদভী সাহেবের প্রত্যেকটা বক্তব্য খুনি হাসিনা শেখ পরিবারের প্রশংসা ছাড়া যেন অপরিপূর্ণ। তিনি নিজের প্রত্যেকটা বক্তব্যে শেখ পরিবার এবং খুনি হাসিনাকে প্রশংসায় বাসান।
আপনারা অবগত আছেন তিনি বেফাক নিয়ে কি পরিমাণ সমালোচনা করেছিলেন, এই ব্যাপারে আপনারা সকলেই অবগত আছেন। তিনি নিজেকে দ্বিতীয় ফেরেশতা মনে করেন। তিনি মনে করেন প্রত্যেক ব্যক্তির আমলনামার এক কপি তার কাছে রয়েছে, তারপরেই তাকে বেফাকের দায়িত্ব দেওয়া হয়। সর্বশেষ আমরা দেখেছি এই সাদপন্থীরা জুবায়েরপন্থীদের উপর কি হত্যাকাণ্ড চালিয়েছে, সেইখানেও সরাসরি এই নদভীর হাত রয়েছে।